প্রতিদিন সকালেই হচ্ছে আমি আমার ঘরের সামনে জানলা থেকে এই যে সবজিগুলো সংগ্রহ করি, আলহামদুলিল্লাহ। বাসা থেকে আমি কি কি সবজি সংগ্রহ করি এবং এইগুলো দিয়ে কি কি রান্না করা যায় সেটাই হচ্ছে আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে হলে সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত রাতে আমি ভাতের চাল, পোলাওর চাল আর মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এখন সকালবেলা হচ্ছে এটার উপর একটু মাসকলাইয়ের ডাল, এটা যেহেতু রেডিমেড, I mean blend করাই ছিল মাসকলাইয়ের ডালটা, ওইটা দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালোভাবে আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিব। এই যে এভাবে একদম মিহি করে ব্লেন্ড করতে হবে। আর অনেকেই বলেন যে দোসার রেসিপির সাথে আমারটা একদম মিলে না, কারণ দোসাটা হচ্ছে 2 থেকে 3 দিন ভিজিয়ে রাখতে হয়, আর মানে পুরো 2 দিন ভিজিয়ে রেখে এটাকে ফার্মেন্টেড করতে হয়। আর এইটা হচ্ছে আমাদের যে আমরা যেটা খাই এটা হচ্ছে আমরা ফার্মেন্টেড করি না, কারণ ফার্মেন্টেডটা টকটক লাগে, সেটা জুয়েলের বাবা খায় না। আমি হচ্ছে একদম টাটকা টাটকাটা খাই, এজন্য আর কি আপনারা বলেন যে আপু আপনার দোসা রেসিপি হয় না। তো এটাই হচ্ছে বাঙালিয়ান দোসা, I mean আমার হিসেবে দোসা। তো এই দোসা দিয়ে খাওয়ার জন্য হচ্ছে একটু চ্যাপা শুটকির ভর্তা করব। আর দোসাতে হচ্ছে ধনেপাতা দিতে হবে। আর আমাদের পুরো বাড়িতে হচ্ছে এরকম বিলেতি ধনেপাতা ছড়িয়ে ছিটে আছে। তো আমি করলা গাছ, এই গাছ, সেই গাছ এগুলোকে সরিয়ে সরিয়ে হচ্ছে ধনেপাতাগুলো নিচ্ছিলাম। তো ঝুড়ি নিয়ে বের হয়েছি ধনেপাতা আর কাঁচামরিচ নেওয়ার জন্য, কিন্তু আলহামদুলিল্লাহ বের হয়েই দেখি জানলাতে এত সুন্দর চিচিঙ্গাগুলো বড় হয়ে গেছে। আর মামাও বলছিল যে এগুলো পেরে ফেল, নইলে আবার কাল পরশু খেতে পারবি না। তো এই জন্য আর কি আমি চিচিঙ্গাগুলোও পেরে নিব। আর পুরো বাড়ি খুঁজে খুঁজে আমি ধনেপাতা নিয়ে নিচ্ছিলাম। আর এই যে এই গাছটা দেখে অবশ্যই আপনারা মাশাআল্লাহ বলবেন, জোরে না বললেও মনে মনে বলবেন। এই যে গাছটা আমি লাগিয়েছি আমার হাতে, মাশাআল্লাহ, মানে আমার হাতে মানে সব ধরনের গাছগাছালি হয়, খুব সুন্দরভাবে হয়। আপনারা দেখেছিলেন এই ইট সুরকির জায়গাটাতে আমি কত সুন্দর ফুলের বাগান করে ফেলেছিলাম। যেহেতু এখন শীতকাল, শীতকালীন ফুলগুলো শেষ। তো কাঁচামরিচ নিয়ে নিলাম। এখানে দেখি যে আবার ডালিম গাছে ডালিমগুলো পচে যাচ্ছে। এইবার ডালিমগুলো ভালোভাবে খেতেই পারলাম না, কারণ পোকা এসে হুল ফুটিয়ে যায় আর পোকা হয়ে যায়। তো 3টা ডালিম পেরে নিলাম। তারপর চলে আসলাম চিচিঙ্গা পাড়তে। এই যে দেখুন গতকালকেও চিচিঙ্গাগুলো কত ছোট ছিল, আর আমি কিন্তু প্রতিদিনই চিচিঙ্গা পাড়ছি ভিডিওতে, আপনারা দেখছেন। তো এরকম চিচিঙ্গা পাড়তেই থাকি, পাড়তেই থাকি, আর এত সুন্দর সুন্দর চিচিঙ্গা হয় কি বলবো। আর আমার না চিচিঙ্গার চেয়ে ধুন্দুলটা বেশি মজা লাগে। চিচিঙ্গা মানে একটু শক্ত টাইপের, তো গলে না, এজন্য মজা লাগে না। তো যাই হোক, বাড়ির সবজি মেডিসিন ছাড়া, কোনো রকমের মানে কোনো মেডিসিন ছাড়া আর কি, বিষ টিস কোনো কিছু দেওয়া হয় না। তো এই জন্য আর কি টাটকা হিসেবে এই জন্য আর কি ঠেকায় পড়েও খেতে হয়, যে যদিও আমি চিচিঙ্গা অত বেশি পছন্দ করি না। তারপরে করলা পেরে নিলাম। এখন আপনারা বলবেন যে বাচ্চা করলাগুলোকে কেন পারছি, এগুলো বাচ্চা না রে ভাই, এগুলো অল্প বয়সে পেকে গেছে। তো যাই হোক, এগুলো একদম ছোট বয়সেই, মানে এগুলার সাইজ এরকমই, লিলিপুট সাইজ, আর বড় হবে না। তো অনেকগুলো জিনিস পারলাম। এখন চলে যাব ছাদে। ছাদে যেয়ে আবার বরবটি পারলাম, কারণ বরবটিগুলো না পারলে বরবটি একদম বাত্তি হয়ে যাবে, আর পারাই যাবে না। তো ছাদেও এসে দেখলাম খুব সুন্দর ধনেপাতা, এগুলো কিন্তু আমি লাগাইনি, আমার মা হচ্ছে ছাদে এসেও দেখি এখানে লিলিপুট সাইজের একটা করলা হয়ে আছে, ওটা পেরে নিলাম। আর এই যে দেখুন, যেহেতু ফুল গাছগুলো আমি একদম চাপিয়ে ফেলেছি, এখানে রোদ না পেয়েও মাশাআল্লাহ কত সুন্দর ফুল হয়েছে। আর বরবটি গাছগুলোও খুব সুন্দর হয়েছে। এগুলোকে পেরে নিয়ে এখন নিচে চলে যাব। হঠাৎ মাথায় আসলো যে দোসা দিয়ে তো চাপা শুটকির ভর্তা খেতে খুব মজা লাগবে। ছাদে থেকেই হচ্ছে মুরগিওয়ালা যাচ্ছিল, ওখান থেকে মুরগিওয়ালাকে ডাক দিয়েছি। এখানে থেকে আমি 2 হালি মুরগি নিয়ে নিলাম আর এক জোড়া হচ্ছে হাঁস নিয়ে নিলাম। তারপরে ঘরে এসেই হচ্ছে উনি আবার এগুলাকে সুন্দর করে প্রসেস করে দিয়ে গেছে আর কি। তো ঘরে এসে আমি এখানে পেঁয়াজ রসুন বসিয়ে একটা দৌড় মেরেছি চাচির ঘরে, চাচি কাঁচামরিচ দেন, আরেকটা দৌড় মেরে বালুর মাঠে যেয়ে ওখানে লেবু পাতা এনেছি। তো এনে হচ্ছে এই যে কোনোভাবে মানে একটা দুইটা মিষ্টি কুমড়া এনেছি ঘরের সামনে থেকে, মিষ্টি কুমড়া থেকে চাপা শুটকি পেঁচিয়ে চাপা শুটকির ভর্তা করে নিলাম। চাপা শুটকির ভর্তাটা নাকি এত মজা হয়েছিল। আর আমার শাশুড়ি তো আমার হাতে দোসা খেয়ে বলছে যে জীবনে এত মজার জিনিস খায় নাই। তো যাই হোক, আমার শাশুড়ি এসেছে গতকালকে, ওনাকে এনেছি আর কি, বলেছি আপনি যেহেতু প্রতিদিন রান্না করেন, তো আমি আমার শ্বশুরবাড়িতে থাকতেই কিন্তু 3 হাঁড়ি আলাদা, মানে আমরা আলাদা রান্না করতাম, যা আলাদা রান্না করতাম, আমার শাশুড়ি আলাদা রান্না করতো। শাশুড়িকে আমাদের সাথে খেতে বললাম, আমার শাশুড়ি বলতো যে যতদিন হাতে জোর জোর আছে রান্না করে নেই, মানে উনি আর কি একা একাই খেতে চাইতো। তো যাই হোক, আমি ওনাকে এনেছি, এনে বললাম যে যেহেতু প্রতিদিন আপনি রান্না করেন, এক সপ্তাহ একটু জিরান, আপনার কোনো কিছু করতে হবে না। সকালে উঠে উনি আমাকে বকা দিচ্ছিল যে কেন আমি ওনাকে ডাকলাম না, 10টা বেজে গেছে, উনি এখনও পর্যন্ত উঠে নাই, আমি নাকি আবার কোনো কিছু বলি, আমি নাকি বকা দিই সেই। তো আমি বলছিলাম যে আপনি মায়ের বাড়িতে বেড়াতে এসেছেন, এক সপ্তাহ আপনি শুধু জিরাবেন, আপনি কোনো কাজ করবেন না। তো এর মধ্যে আবার আমি হাঁস মুরগি প্রসেসিং করছিলাম, আমার শাশুড়ি কোনো কাজ পাচ্ছিল না খুঁজে, খালি এটা করছিল ওইটা করছিল, খালি বলছিল কি করবো দাও, কি করবো দাও। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আপনি মুরগিগুলো কেটে দেন, কারণ কাজের মানুষ বসে থাকতে পারে না। তো আমার শাশুড়ি হচ্ছে মুরগিগুলো পিস করে দিয়েছে আর আমি হাঁসগুলো বাছছিলাম। আর এর মধ্যে আমার এই যে স্বপ্নের একটা জিনিস চলে এসেছে, এটা হচ্ছে মানে আমি এমনিতেই কথায় কথায় ওর বাবাকে বলছিলাম যে দেখছো হ্যাভেন কি সুন্দর ওর প্রোডাক্ট রাখার জন্য তাক বানিয়ে নিয়েছে, ওখানে ওর প্রোডাক্টগুলো রাখে, একটাও পড়ে না, একটা মানে কোন প্রোডাক্টটা নাই ও সেটা দেখতে পারে। আমার প্রোডাক্টের অর্ডার আসে, আমি কাস্টমারকে প্রোডাক্ট দিতে গেলে দেখি যে ওই প্রোডাক্টটা নাই, তখন কেমনটা লাগে। তো এই বলাতে মানে আমি হ্যাভেন কিন্তু সুন্দর করে পার্টেক্সের কার্ড দিয়ে বা কার্ড দিয়ে সুন্দর করে একটা তাক বানিয়ে নিয়েছে, হ্যাভেন সাবরিন আরবি আমার ভাবি। তো বলা দেরি, তো ওর মানে 2 দিন পর হচ্ছে, আমি পরশু দিনের আগের দিন মনে হয় বলেছিলাম, ওমা ও দেখি কি সুন্দর করে, যেহেতু আমার হাজব্যান্ডের থাই অ্যালুমিনিয়ামের দোকান, ও হচ্ছে বাসার যে এই যে এই বাসারও যে থাইগুলো, এই থাইয়ের কাজ ও করেছে। তো ও মিস্ত্রি পাঠিয়ে দিয়েছে 4 জন, ওরা এসে সুন্দর করে এটা সেট করে দিয়ে গেল। তারপরে আমি হাঁস প্রসেস করে আসতে আসতে গোসল করে খিচুড়ি রান্না করেছে আজকে মাহেলাপা, সবাইকে আবার খাইয়ে দিয়েছে, মানে যতজন মিস্ত্রি পাঠিয়েছে সবাইকে খিচুড়ি খাইয়ে দিয়েছে। তারপরে চলে আসলো আমার বেকিংয়ের স্টুডেন্ট, ওদেরকে আবার আমি বকা দিচ্ছিলাম যে একটুখানি শান্তি মতো ঘুমাতে পারি না তোমাদের জন্য, মাত্র ঘরে আসলাম আর তোমরা চলে আসছো ফ্রিলি। একজন হচ্ছে আমার চাচাতো বোন আর ও আরেকজন হচ্ছে ওর ফ্রেন্ড। চাচাতো বোন বলতে আমার আব্বুর বন্ধুর মেয়ে।
তো যাই হোক, এখানে ওদেরকে আমি আজকে শেখাচ্ছিলাম যে ঝুড়ি বাস্কেট নজেল দিয়ে কিভাবে বাস্কেট বানাতে হয় সেটা শেখাচ্ছিলাম। আর একই নজেল দিয়ে কতগুলো ডিজাইন করা যায় সেটাও ওদেরকে শেখাচ্ছিলাম। ওদেরকে আমি এক এক দিন এক একটা নজল দিয়ে সেই নজলটা দিয়ে কি কি করা হয় বা কি কি করা যায় সেটা শেখাই। ওরা আবার প্রতিদিন একটা করে কেক বানিয়ে নিয়ে আসে। আজকের কেকটা ভিডিও করা হয়নি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।